তো নমস্কার সকল দর্শকবিন্দুকে। আজকে আমরা দেখব লক্ষ্মীর ভান্ডার স্ট্যাটাস কীভাবে চেক করব। যেসব মা বোনেরা এই নতুন আবেদন করেছেন বা গত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভান্ডার জমা করেছেন, তাদের স্ট্যাটাসটা কী অবস্থায় আছে এবং কীভাবে চেক করবেন এবং কবে টাকা পাবেন এবং কত টাকা করে পাবেন, সব কিছু আমরা আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তাই সবাইকে রিকোয়েস্ট করব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং বেশি বেশি করে শেয়ার করুন এবং যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে অবশ্যই এবং কীভাবে আপনি চেক করবেন এবং কোন পেজে গিয়ে আপনাকে লগ ইন করতে হবে সব কিছু আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তা চলো দেখে নেওয়া যাক। আর ততক্ষণে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তার জন্য আপনাদের হাতে থাকা স্মার্টফোন অথবা ল্যাপটপের মাধ্যমে আপনারা একটা ব্রাউজার ওপেন করে নেবেন, নিয়ে সেখানে লিখবে লক্ষ্মীর ভান্ডার, অথবা আপনারা লিখতে পারেন socialsecurity.gov.wb.gov.in, এটাও লিখলে আপনাদের চলে আসবে। তা আপনাদের অত কিছু লিখতে হবে না, সহজে আপনারা লক্ষ্মীর ভান্ডার লিখে আপনারা আপনাদের স্ট্যাটাসটা চেক করে নেবেন। চলুন দেখবেন এরকম একটা লক্ষ্মীর ভান্ডার স্ট্যাটাস বলে বা সরি এরকম একটা পোর্টাল আপনাদের সামনে চলে আসবে। এই পোর্টালে গিয়ে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হবে। দেখুন আপনাদের সামনে একটু অপেক্ষা করে যান। দেখুন আপনাদের সামনে ঠিক এমন একটা পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখুন পশ্চিমবঙ্গ সরকার লক্ষ্মী ভান্ডার পোর্টাল, এবং এখানে বলছে ফোন নাম্বার দিয়ে, মানে যে ফোন নাম্বারটা আপনি দিয়েছিলেন অ্যাপ্লাই করার সময় সেই ফোন নাম্বার দিয়ে ক্যাপচার বসিয়ে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে বলছে। কিন্তু আমরা কেউ পাসওয়ার্ড জানি না, সেজন্য আমরা এই পেজটাকে আমরা ছেড়ে দেবো। দিয়ে প্রথম যে পেজটা আছে দেখুন ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, এই পেজটাকে বা এই সাইটটাকে আমরা ক্লিক করব। এই অপশানটাকে আমরা ক্লিক করে নেব। নেওয়ার পরে আমাদের মেন যে পেজ, যেখান থেকে আমাদের স্ট্যাটাসটা চেক করা যাবে, সেখানে আমরা চলে যাব। দেখুন এই যে পেজ, এই পেজে গিয়ে আপনারা কী কী দিয়ে চেক করতে পারবেন। দেখুন এখানে দেওয়া আছে অ্যাপ্লিকেশান আইডি, মানে আপনি যখন অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপ করেছিলেন, করার পরে যখন আপনার মোবাইল নম্বরে যে এসএমএসটা এসেছিলো সেখান থেকে একটা অ্যাপ্লিকেশান আইডি বলে একটা আইডি দেওয়া আছে, অথবা ফোন নাম্বার বা মোবাইল নাম্বার, স্বাস্থ্যসাথী কার্ড অথবা আধার কার্ড। তা আপনাদের সবচেয়ে বেস্ট হবে সেটা হচ্ছে আধার কার্ড। আধার কার্ড দিয়ে আপনারা চেক করতে পারেন। সেজন্য আপনাদের এই যে লম্বা বক্সটা, লম্বা বক্সের নিচে যে তীর চিহ্নটা আছে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনারা আধার কার্ডটা সিলেক্ট করে নেবেন।
সিলেক্ট করে নেওয়ার পরে এই যে লেখা আছে এন্টার আধার কার্ড নাম্বার, এখানে সুন্দরভাবে আপনি আপনার যে আধার কার্ড বা আপনি যে ব্যক্তির স্ট্যাটাস চেক করছেন তার আধার কার্ডটা এখানে সুন্দরভাবে বসিয়ে দেবেন। দেওয়ার পরে এই যে ক্যাপচার দেওয়া আছে, ক্যাপচারটা যেমনভাবে আছে ঠিক তেমনভাবে এখানে বসিয়ে দেবে। দেওয়ার পরে আপনাকে সার্চ করতে হবে। চলো আমরা আমাদের আধার কার্ড নাম্বার এবং ক্যাপচারটা বসিয়ে আমরা সার্চ করে দেখাই, এবং ততক্ষণে আপনাদেরকে বলবো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা চিপে অল নোটিফিকেশান অন করে রাখবেন। দেখবেন যখন আপনি সার্চ করবেন, করার পর দেখুন এখানে অ্যাপ্লিকেশান আইডি দিয়ে দেবেন এবং এখানে তিনটে এইভাবে তিনটে বক্স দিয়ে দেবে এবং আপনি কবে জমা করেছেন এবং কবে আপনার ব্লক থেকে ভেরিফাই করেছে এবং কবে অ্যাপ্রুভ করেছে সব এখানে আপনি দেখতে পারবেন। এবং এই অপশানটা আসার পরে ঠিক আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন, দেখবেন পেমেন্ট স্ট্যাটাসের নিচে আপনার নাম, বেনিফিশিয়ারি আইডি, অ্যাপ্লিকেশান নাম্বার সব কিছু এখানে দেওয়া থাকবে। এবার এইখানে আপনি গিয়ে এই যে ডান সাইডে যে তীর চিহ্ন আছে এখানে আবার আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে এমনই পেজ শো হবে এবং দেখবেন এইভাবে আপনার লেখা আসবে যে ব্যাঙ্ক স্ট্যাটাস আসবে এবং বেনিফিশিয়ারি স্ট্যাটাস, দেখবেন অ্যাক্টিভ বেনিফিশিয়ারি এবং ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারে প্রথম দুটো এবং লাস্ট তিনটে এবং আইএফএসসি কোড নাম্বার এইভাবে দেওয়া থাকবে। এবং এই যে অপশানটা বা এরকম যদি লেখা থাকে তাহলে আপনাদের কোনো চিন্তা নেই, আগামী কয়েকদিনের মধ্যে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকা চালু হয়ে যাবে। ঠিক দেখবেন এইভাবে আপনার সামনে পেজ ওপেন হয়ে যাবে, তাহলে আপনাদের কোনো চিন্তা করতে হবে না, আপনাদের আগামী কয়েকদিনের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকা চালু হয়ে যাবে। তা আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের বন্ধুবান্ধব যদি কারোর যদি এমন অসুবিধা বা প্রবলেম হয়ে থাকে যারা স্ট্যাটাস চেক করতে পারছে না তাদেরকে অবশ্যই শেয়ার করবেন। Thank you বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।